ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ হঠাৎই বাংলাদেশ ছেড়েছেন। রবিবার 11ই মে সন্ধ্যায় তিনি হঠাৎ করেই বাংলাদেশ ছেড়ে নিজ দেশ পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হয়েছেন। বাংলাদেশে এটি নিয়ে বেশ কথা হচ্ছে। বিষয়টি বেশ আকস্মিক। এটি কেন ঘটেছে তা নিয়ে বিভিন্ন মহলে নানা জল্পনা ও গুঞ্জন চলছে। বাংলাদেশের গণমাধ্যমগুলোতে তার এই আকস্মিক চলে যাওয়ার পিছনে নারী ঘটিত সম্পর্কের গুঞ্জনকে সামনে আনছে। তবে সূত্রগুলো বলছে এর পেছনে অন্য দুটি কারণ থাকতে পারে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সৈয়দ আহমেদ মারুফ 2023 সালের ডিসেম্বরে ঢাকায় পাকিস্তানের হাই কমিশনার হিসেবে কাজ শুরু করেন। বিগত আওয়ামী লীগ শাসনামলে তার কাজকর্ম খুব একটা বেশি ছিল না, কিন্তু 5ই আগস্ট বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনের পর থেকে তার সক্রিয়তা বেড়ে যায়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, বিগত আওয়ামী লীগ শাসনামলে তিনি শুধু পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে বৈঠক করেছিলেন। এর বাইরে আওয়ামী লীগের কয়েকজন নেতার সাথে বৈঠক করেন, কিন্তু 5ই আগস্টের পর তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের চেয়ে অন্য উপদেষ্টাদের সাথে বেশি বৈঠক করেছেন। কোন কোন উপদেষ্টাদের সাথে 3-4 বারও বৈঠক করেছেন। কয়েকজন উপদেষ্টার জন্য হাই কমিশনের সরকারি বাসভবনে পার্টিও দিয়েছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টার সাথে তার বেশ ঘনিষ্ঠতাও ছিল। এছাড়া বৈঠক করেছেন বিএনপি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন ইসলামিক দল ও ছাত্র সমন্বয়কদের সাথে। রাহাত ফাতেহ আলী খান সহ একাধিক পাকিস্তানি গায়ক ও ব্যান্ড দলকে বাংলাদেশে নিয়ে এসেছিলেন। সূত্রগুলো বলছে, এই সবই ছিল পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের চেষ্টা। তবে 2023 সালের ডিসেম্বর থেকে 2024 সালের জুলাই পর্যন্ত তিনি ঢাকার বাইরে সিলেট ও রাজশাহী এই দুটি জেলা সফর করেছিলেন। সেখানে 2024 সালের আগস্টের পর থেকে তিনি প্রতি মাসে বাংলাদেশের বিভিন্ন জেলায় সফর করেছেন। গোয়েন্দা সূত্রগুলো বলছে, জনাব সৈয়দ আহমেদ মারুফ গত বছরের সেপ্টেম্বর থেকে প্রায় প্রতি মাসে কমপক্ষে একবার করে কক্সবাজার সফর করেছেন। 5 আগস্টের পর থেকে পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে তার সক্রিয় তৎপরতা ছিল, যেটি বেশ লক্ষণীয়। বাংলাদেশের গণমাধ্যমগুলোর খবরে বলা হচ্ছে, সেখানেই খটকা লাগছে। এত সক্রিয় একজন কূটনীতিক কেন হঠাৎ করে উধাও হয়ে গেলেন? বাংলাদেশের একাধিক পত্রিকায় এ বিষয়ে বিস্তারিত রিপোর্ট প্রকাশিত হয়েছে। অধিকাংশ পত্রিকাই হাই কমিশনার হঠাৎ ঢাকা ত্যাগকে ছুটি হিসেবে উল্লেখ করলেও এর পেছনের কারণ নিয়ে গুঞ্জনের কথা জানিয়েছে। কালবেলা ও বাংলাদেশ টাইমসের খবরে বলা হয়েছে, পাক হাই কমিশনার এবার নিজ দেশে যাওয়ার ঘটনাটি স্বাভাবিক নয়। আর দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, পাক হাই কমিশনার এই হঠাৎ ছুটিতে যাওয়া নিয়ে নানান জল্পনা কল্পনা দেখা দিয়েছে, তৈরি হয়েছে রহস্য।
পাক হাইকমিশনার এই যে হঠাৎ ছুটিতে যাওয়া, তা নিয়ে যে সরকারি ভাষ্য, সেখানেও একটি রহস্য আছে। 11 মে সকালে দুবাই হয়ে ইসলামাবাদ যাত্রার জন্য সৈয়দ মারুফ ঢাকা ছেড়ে গেছেন। সেদিনই পাকিস্তান হাইকমিশন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে সৈয়দ মারুফের ঢাকায় অনুপস্থিতির বিষয়টি জানায়। সাধারণত একজন রাষ্ট্রদূত কোনো দেশের দায়িত্ব পালনের সময় ছুটিতে গেলে স্বাগতিক দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করা হয়। রাষ্ট্রদূত কতদিন ছুটিতে থাকবেন, তার অনুপস্থিতিতে কে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করবেন সেটিও আনুষ্ঠানিকভাবে জানাতে হয়। কিন্তু দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, সৈয়দ মারুফ 11 মে থেকে ছুটিতে থাকবেন বলে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানানো হয়েছে। বলা হয়েছে, তিনি বাংলাদেশের বাইরে থাকার সময়টাতে ভারপ্রাপ্ত হাই কমিশনার হিসেবে দায়িত্ব পালন করবেন ঢাকায় নিযুক্ত পাকিস্তানের উপ হাই কমিশনার মোহাম্মদ আসিফ। তখন পাকিস্তান হাই কমিশনের কাছে জানতে চাওয়া হয় সৈয়দ মারুফ কতদিন ছুটিতে থাকবেন, তা কিন্তু উল্লেখ করা হয়নি। এরপর পাকিস্তান হাই কমিশন মৌখিকভাবে জানায় 2 সপ্তাহ ছুটিতে থাকবেন সৈয়দ মারুফ। তবে কালবেলা এবং বাংলাদেশ টাইমসের খবরে বলা হয়েছে, অনির্দিষ্ট কালের জন্য বাংলাদেশ ছেড়ে নিজ দেশে গেছেন জনাব সৈয়দ আহমেদ মারুফ। তবে একাধিক সূত্র এবং গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, তাকে যে প্রক্রিয়ায় ছুটিতে পাঠানো হয়েছে সেটি আসলে রহস্যের জন্ম দিয়েছে। গত 8 মে তিনি কক্সবাজার সফরে যান। 9 মে তাকে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় জরুরি তলব করে। 11 মে সন্ধ্যা 7:40 তিনি ঢাকা বিমানবন্দর থেকে এমিরেটস এয়ারলাইন্সের EK 587 ফ্লাইটে দুবাই হয়ে পাকিস্তানের ইসলামাবাদের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। কালবেলার খবরে বলা হয়েছে, পাকিস্তানের হাই কমিশনার কক্সবাজার যাওয়ার ঘটনা কেন্দ্র করে দেশে ফিরতে হয়েছে। রিপোর্টটিতে বলা হয়েছে, জনাব সৈয়দ আহমেদ মারুফ 3 দিনের সফরে কক্সবাজারে গিয়েছিলেন। 8 মে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি রাত 8:15 কক্সবাজার পৌঁছান। বিমানবন্দরের একটি ছবিতে দেখা যায় সৈয়দ মারুফের সঙ্গে ছিলেন তার ঘনিষ্ঠ ব্যবসায়ী বন্ধু আজহার মাহমুদ ও এক নারী। হাই কমিশনার কক্সবাজার উখিয়ায় অবস্থিত হোটেল সি পার্লে ওঠেন। বাংলাদেশের একাধিক গণমাধ্যমের খবরে দাবি করা হয়, ওই হোটেলে সে নারী সহ সঙ্গে ছিলেন বন্ধু আজহার মাহমুদ। 9 মে নিজ গাড়ি করে বন্ধু ও সেই নারী সহ ঘুরে বেড়ান সৈয়দ আহমেদ মারুফ। তাদের সফরটি গোপন রাখতে হাই কমিশনার ও তার বন্ধু একসঙ্গে টিকিট কেটেছেন এবং সেই নারী আলাদাভাবে টিকিট কেটে ভ্রমণ করেছেন। তবে দৈনিক কালবেলার কাছে ওই নারী পাক হাই কমিশনারের সঙ্গে সফরে যাওয়ার বিষয়টি অস্বীকার করেছেন। বলেছিলেন হঠাৎ করে দেখা হয়ে গিয়েছিল, পূর্ব পরিচিত বলে কফি খেয়েছেন আর একসঙ্গে ঘোরাঘুরির বিষয়টি মিথ্যা। কালবেলা দাবি করেছে তাদের হাতে আসা টিকিটে দেখা যাচ্ছে পাকিস্তানের হাই কমিশনারের কক্সবাজার যাওয়ার টিকিটে নেই পরিবারের লোকজনের নাম, রয়েছে তার ঘনিষ্ঠ বন্ধু আজহার মাহমুদের নাম। এমনকি ঢাকায় ফেরার টিকিটেও রয়েছে আজহার মাহমুদের নাম। একাধিক গণমাধ্যমের খবরে বলা হচ্ছে, কক্সবাজারের অবস্থান করা নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর প্রশ্নের মুখে পড়েন পাক হাইকমিশনার ও তার সঙ্গীরা। তখন তাদের পক্ষ থেকে ভ্রমণের উদ্দেশ্যে গিয়েছেন এমনটা জানানো হয়। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, হাইকমিশনারের কক্সবাজার ভ্রমণ নিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সন্দেহ হলে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানায় এবং বিষয়টি পাকিস্তান সরকার পর্যন্ত পৌঁছায়। এরপরে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বা ঢাকায় পাকিস্তানের হাই কমিশনার তলবের ভিত্তিতে তাকে জরুরিভাবে ঢাকায় ফেরার নির্দেশ দেওয়া হয় এবং তিনি 11 মে পাকিস্তানে ফিরে যান। দর্শক, বাংলাদেশের পত্রিকাগুলোতে পাক হাই কমিশনারের দেশে ফিরে যাওয়ার পিছনে নারী ঘটিত সম্পর্কের গুঞ্জনটি সামনে নিয়ে এসেছে। কিন্তু আমাদের তথ্য হলো, ফেব্রুয়ারিতে পাক হাই কমিশনার রংপুর ও চট্টগ্রাম সফর করেছিলেন। সেই সফরে ওই নারী এবং তার বন্ধুও ছিলেন। সূত্রগুলো বলছে, গত বছরের সেপ্টেম্বর থেকে সৈয়দ আহমেদ মারুফ প্রতি মাসে কমপক্ষে একবার করে কক্সবাজার সফর করেছেন। প্রতিবার সফরে তিনি একই হোটেলে উঠতেন। সবগুলো সফরকে তিনি ব্যক্তিগত সফর হিসেবে দেখাতেন। ফেব্রুয়ারির 2 তারিখে নিজের মাকে নিয়ে বেড়াতে গিয়েছিলেন পাক হাই কমিশনার। তবে গোয়েন্দা সূত্রগুলো বলছে ভিন্ন কথা। সূত্রগুলো বলছে, জনাব মারুফের এমন ঘন ঘন কক্সবাজার সফর নজরে এড়ায়নি। বিশেষ করে রাখাইন করিডোর ইস্যু নিয়ে বিতর্ক দেখা দেওয়ার পর এটি নিয়ে শুধু বাংলাদেশের গোয়েন্দা সংস্থাই নয়, বিদেশি কোনো কোনো দূতাবাসও খোঁজ নিতে শুরু করে। নর্থ ইস্ট নিউজের এক খবরে বলা হয়েছে, হাই কমিশনার মারুফ তার কক্সবাজার সফরের 2 দিনের সময়কালে স্থানীয় জামায়াত ইসলামী এবং আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা আরসার প্রতিনিধিদের সাথে বৈঠক করেছিলেন। সফরের বিবরণীতে বৈঠকের বিষয়টি উল্লেখ করা হয়েছে। সূত্রগুলো বলছে, বিদেশি একটি দেশের চাপে বাংলাদেশ সরকার মিয়ানমারের রাখাইনের জন্য করিডোর দিতে নীতিগত সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এমনকি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এ নিয়ে চরম আপত্তি আছে। তারপরও সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সাফ জানিয়েছেন, বিষয়টি নিয়ে তারা ভাবছেন। আবার রাখাইন করিডোর দেয়া হবে মূলত মিয়ানমারের বিদ্রোহী সশস্ত্র গ্রুপ আরাকান আর্মির জন্য। আরাকান আর্মির প্রতিপক্ষ হলো মুসলিম রোহিঙ্গাদের সশস্ত্র সংগঠন আরসা। তারা কাজ করছে জান্তা সরকারের পক্ষে। আরাকান আর্মিও তাদের রাজনৈতিক সংগঠন ইউএল এর পক্ষ থেকে একটি অভিযোগ অনেকদিন ধরে করা হচ্ছে। সেটি হলো, বাংলাদেশের কয়েকটি ইসলামী সংগঠনের সহযোগিতায় আরসা সশস্ত্র তৎপরতা চালাচ্ছে। রোহিঙ্গা করিডোর নিয়ে আলোচনা শুরুর আগে বাংলাদেশ সরকার আরসা প্রধান আতাউল্লাহ আবু আম্মার জুনুনিকে 10 সহযোগী সহ গ্রেপ্তার করেছিল। কিন্তু তারপর থেকে মাওলানা বোরহানের নেতৃত্বে আরসা সশস্ত্র গ্রুপটি সীমান্তে লড়াই চালিয়ে যাচ্ছে।
কক্সবাজার একাধিক সূত্র বলছে, পাক হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফের সাথে আরসার মুখপাত্র মাওলানা খালিদের বৈঠক হয়েছে। মাওলানা খালিদ গ্রেপ্তার হওয়া আতাউল্লাহর বডিগার্ড ছিল। ওই বৈঠকের খবরে চরম অসন্তুষ্টির কথা জানায় একটি বিদেশি দেশের দূতাবাস। কারণ আরসার তৎপরতা থামানো না গেলে রাখাইন করিডোর দেওয়া অনেকটাই অসম্ভব। আরেকটি সূত্র বলছে, জুলাই আন্দোলনের একটি পক্ষের সাথে পাক হাইকমিশনারের খুব ভালো সম্পর্ক। একজন হাইকমিশনার হয়েও তাকে জুলাই আন্দোলনের একটি গ্রুপের সাথে প্রকাশ্যে নাচতেও দেখা গেছে। এটি নিয়ে বাংলাদেশ সরকারের মধ্যেও অসন্তোষ আছে। নতুন রাজনীতিতে নামা কয়েকটি গ্রুপের সাথে তার নিয়মিত বৈঠকের খবর গোয়েন্দাদের নজর এড়ায়নি। এ নিয়ে সরকারের কাছেও কিছু স্পর্শকাতর তথ্য আছে। এ নিয়ে বড় আকারে খবর হওয়ার আগেই তাকে বাংলাদেশ ছাড়তে হলো, এমনটাই তথ্য গোয়েন্দাদের। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।